কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ঈদগাঁও ইউনিয়নের জাগিরপাড়া এলাকায় ভাড়া কলোনিতে শুভঙ্কর দাস নামের এক স্বর্ণ কারিগর আত্মহত্যা করেছে বলে খবর পাওয়া গেছে। চট্টগ্রামের বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা শেখ সেলিমুল হক চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। বাঁশখালী পৌরসভা লক্ষ্মী স্কোয়ার থেকে তাকে গ্রেফতার করা হয়। আজ মঙ্গলবার পুলিশ তাকে আদালতে সোপর্দ করেছে। চট্টগ্রামের কর্ণফুলীতে কাজের খোঁজে আসা এক তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগে করা মামলায় তিন যুবককে গ্রেফতার করেছে র‍্যাব 7। ওদিকে বাঁশখালীতে পুকুরে ডুবে আবির নামের 18 মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। চট্টগ্রামের কর্ণফুলীতে দেলোয়ার হোসেন সোহেল নামের এক সবজি বিক্রেতাকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ছদাহা ইউনিয়নের 17 টাকার চায়ের বিলের টাকার দ্বন্দ্বের জেরে ছুরিকাঘাতে যুবক হত্যা মামলায় এজাহার নামীয় 5 নম্বর আসামি মোহাম্মদ সাকিব প্রকাশ টোকাই সাকিবকে গ্রেফতার করেছে পুলিশ।